আসসালামু আলাইকুম, Different Fashion থেকে আমি রাসেল, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। যারা ডিফারেন্ট ফ্যাশনের সাথে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে Different Fashion বরাবরই কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি এবং কারখানাতে আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিফারেন্ট ফ্যাশনের বিশাল কারখানা। এখানে কিন্তু ডিফারেন্ট ফ্যাশনের পাঞ্জাবি, বক্স শার্ট এবং ট্র্যাক প্যান্ট এগুলো কিন্তু প্রোডাকশন করা হয়ে থাকে। সো যারা আপনারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের শোরুমের কিংবা দোকানের জন্য যারা পাইকারি মূল্যে অর্ডার করতে চাচ্ছেন, প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তারা কিন্তু ডিফারেন্ট শপের সাথে ব্যবসা করতে পারেন। সো আমরা এখান থেকে কি হয়, এখান থেকে আমরা প্রোডাকশন গুলো তৈরি করে, অর্থাৎ প্রোডাক্ট গুলো তৈরি করে আমরা আমাদের যে নিজস্ব যে ওয়্যার হাউস রয়েছে সেখানে মূলত আমরা স্টক করি। তারপর ওখান থেকে আপনাদের কাছে দেশের বিভিন্ন প্রান্তে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়া হয়। তো আমরা এখন আমাদের ডিফারেন্ট ফ্যাশনের যে হেড অফিস রয়েছে সেখানে এবং আমাদের যে ওয়্যার হাউস বা স্টক রুম রয়েছে সেখানে আমরা যাবো এবং কি কালেকশন আছে সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করবো। তো আমরা বরাবরই বলে থাকি Different Fashion মানেই কিছু নতুনত্ব, Different Fashion মানেই হচ্ছে নতুন কিছু কালেকশন। সো আমরা একটু আমাদের যে স্টক রুমটা রয়েছে সেখানে একটু যাই। এখানে আমাদের ছোট একটা ডিসপ্লে সেন্টার কিন্তু রয়েছে। যদি আমাদের এই ডিসপ্লে সেন্টার এক্সপ্যান্ড হবে, অর্থাৎ বিভিন্ন আমাদের যে রানিং প্রোডাক্টগুলো থাকে, স্টক থাকে, সেই প্রোডাক্টগুলোর স্টক কিন্তু এখানে দেখানো হয়, অর্থাৎ স্যাম্পল হিসেবে দেখানো হয়। এখান থেকে আপনি পছন্দ করে দেন আমাদের যে ওয়্যার হাউস রয়েছে সেই ওয়্যার হাউসে কিন্তু আপনি এসে আপনার পছন্দ মতো হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের ওয়্যার হাউসে রয়েছে। দেখেন হিউজ প্রোডাক্ট, এই প্রত্যেকটা শার্ট কিন্তু একেবারে নতুন নতুন কালেকশন। সো ডিফারেন্ট ফ্যাশনের সাথে যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করার চিন্তা করছেন, দেশের প্রত্যন্ত অঞ্চল বা যে কোনো জায়গায় আপনার যদি কোনো রকমের দোকান কিংবা পাইকারি শোরুম থাকে অথবা আপনি খুচরো বা রিটেল ব্যবসা করছেন, আপনারা কিন্তু আমাদের Different Fashion থেকে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট পারচেজ করতে পারেন। তার মধ্যে হচ্ছে box shirt, panjabi, track pant. So এই জিনিসগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। শুধু তাই না, আমাদের আরেকটা স্টক রুম কিন্তু আছে, সেটাও আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন ওটা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা স্টক রুম কিন্তু ডিফারেন্ট ফ্যাশনের আছে। সো এই Different Fashion কিন্তু মানে নতুনত্ব কিছু, নতুন কালেকশন, নতুন সব পোশাকের সমাহার। সো যারা দেশের প্রত্যন্ত অঞ্চল কিংবা যারা সেল করতেছেন, আপনার যাদের শোরুম এবং যাদের দোকান রয়েছে তারা কিন্তু ডিফারেন্ট ফ্যাশনের সাথে বিজনেস করতে পারেন। সো আমাদের রয়েছে কিন্তু পাঞ্জাবি। এই যে পরনে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিফারেন্ট শার্টের, ডিফারেন্ট ফ্যাশনের কিন্তু পাঞ্জাবি। দেখেন কত চমৎকার এবং স্ন্যাপ বাটন গুলো খুবই চমৎকার এবং গর্জিয়াস, এবং এটার যে কাপড় কোয়ালিটি খুবই চমৎকার এবং সফট। অনেকে প্রশ্ন করেন যে এই গরমের সময় কেউ পাঞ্জাবি পরবে কিনা বা পরতে চায় কিনা। হ্যাঁ, ডেফিনেটলি যারা পাঞ্জাবি প্রেমী আছেন কিংবা ফ্যাশন প্রেমী আছেন তারা কিন্তু সবসময় পাঞ্জাবি পরে থাকেন। তো আমাদের কিন্তু এরকম হিউজ পাঞ্জাবির কালেকশন রয়েছে, এটার মধ্যে ব্ল্যাক কালারও রয়েছে। সো আপনারা যারা এই পাঞ্জাবি এবং বক্স শার্ট, বক্স পাঞ্জাবি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এছাড়াও আপনি চাইলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Different Fashion, সেখানেও কিন্তু আপনি আপনার বিভিন্ন কোয়ারিজ বা জানার কোনো ইচ্ছা থাকলে সেখানে আপনি মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।